এখন এইচআর এর কথাটা বলছি, এইচআর এ হচ্ছে বাড়ি ভাড়া। এই যে আপনি অফিসটা দেখছেন, অর্ডিন্যান্স ফ্যাক্টরি অফিসটা A1 সিটির মধ্যে থাকাতে তারা 30% বাড়ি ভাড়া ভাতা পায়। আমরা পেতাম বাম আমলে 15%, এখন 12%। তাদের শিক্ষা ভাতা আছে, হোস্টেল ভাতা আছে এবং ট্রান্সপোর্ট অ্যালাউন্স আছে, যেটা ধরুন আমরা যে যাতায়াত করি তার, সেগুলো আমরা ছেড়েই দিচ্ছি। কিন্তু ডিএটা All India Consumer Price Index অনুসারে হয়, এটা আমাদের হক পাওনা। আজকে এই ডিএর দাবিটা মারাত্মকভাবে উঠেছে এই কারণে, যেহেতু একদম উচ্চ আদালত সম্পূর্ণভাবে বলে দিয়েছে যে এটা মৌলিক দাবি, সাংবিধানিক অধিকার, অতএব সরকারি কর্মচারীদের ডিএ দিতেই হবে। একবার না ম্যাডাম, একবার না, দুবার না, তিনবার না, চারবার না, ছবার আমরা জিতেছি। সরকার ইচ্ছে করে মামলাটাকে ডিলে করার জন্য সুপ্রিম কোর্টে নিয়ে ফেলে।
আগামী দিনে কি চাইছেন?
আমাকে আগামী দিনে একটাই বক্তব্য যে দেখুন, মুখ্যমন্ত্রী বলেছে আমরা নয়া বেতনে এবং তার সঙ্গে 4% ডিএ, যেটা কেন্দ্রীয় সরকার দেয় না। এসব কথা একদম মানে ঘোড়ায় হাসবে, পরিষ্কার কথা।
আপনারা কি চান?
আমরা চাইছি যে একদম কেন্দ্রীয় হারে, মানে কেন্দ্রীয় হার বলতে কি, All India Consumer Price Index অনুসারে মহার্ঘ ভাতাটা রাজ্য সরকার সামগ্রিকভাবে কর্মচারী সমাজকে মিটিয়ে দিক। এটাই।